তিনশো ষাট টাকা কাঠ পাজেল, পানি দিলে অলমোস্ট ধোঁয়া ছাড়বে, ব্যাটারি চালিত ট্রেন অনলি একশো চল্লিশ টাকা করে। অফরোড মেটাল বডি কার, এটা পড়তেছে একশো পাঁচ টাকা। এর মধ্যে প্রায় দশ পনেরোটা মডেল আছে। আমরা নিয়ে আসলাম বাথটব, যেটা স্কোয়ার সাইজের, যে স্কোয়ার সাইজের যেমন এই যে একশো বিশ, পাঁচশো পঞ্চাশ টাকা। আমরা নিয়ে আসলাম একটা পাল্লা একশো নব্বই টাকা, যেটা নেন জেলা প্লাস বিভাগ, এটা কিন্তু পাঁচশো টাকা পড়তেছে। অনলাইন ভাইরাল হাঁস, এই হাঁসটা ডিম দেওয়া আছে তিনটা, অনলি দুইশো নব্বই টাকা করে। এটা হলো টুল কার, যেমন এরকম পেজ দেওয়া থাকে, ভিতরে কলম দিয়ে আঁকা, আঁকার পরে এরকম লাইটিং সিস্টেম জ্বলে, লাইট জ্বললে তারপরে দাম পড়তেছে অনলি বিয়াল্লিশ টাকা, অনলি তিনশো টাকা করে। আমার দোকানের ঠিকানা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা মিটফোর্ড, ঢাকা চক বাজার, মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, চতুর্থ তলা, বিরানব্বই নম্বর দোকান, মিম ট্রেডার্স। আমার প্রতিবারের মতনই আমি একটি কথা, যে আমি কিন্তু ট্রান্সপোর্ট কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি। আমরা আপনার পেমেন্টের পরই আমরা প্রোডাক্টটা ছেড়ে দিব কুরিয়ারের মাধ্যমে। আমরা কোনো কন্ডিশনে কোনো প্রোডাক্ট দিই না। আমাদের প্রতিটা প্রোডাক্টই কোয়ালিটিফুল, প্লাস হলো যে কোনো প্রোডাক্ট যদি কোনো সমস্যা হয়ে থাকে সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, যে টাইমে প্রোডাক্ট পাবেন সরাসরি নক দিবেন, আমরা সাথে সাথে চেঞ্জ করার ব্যবস্থা করে দিব ভাই।
অনেকে তো খুচরা নেওয়ার জন্য ফোন দিবে, সেক্ষেত্রে কি খুচরা বিক্রি করবেন ভাইয়া?
হ্যাঁ খুচরা আলহামদুলিল্লাহ হ্যাঁ দিই, খুচরা আমরা সবসময় দিয়ে থাকি, কিন্তু খুচরা কিছুটা দাম বাড়তেই পারে। যারা ফোন দেয় একজনও বলতে পারবে না যে আমরা কোনো প্রোডাক্ট খুচরা তাদেরকে না বলে আসি। সবাইকে প্রোডাক্ট পাঠানোর ব্যবস্থা করেছি, স্টেড পাস পাঠানোর মাধ্যমে আমরা প্রতিজনকে হোম ডেলিভারি দিয়ে থাকি। এক পিস প্রোডাক্ট নিলেও যে পরিমাণ টাকা আমরা বাড়তি রাখি দশ বিশ টাকা, সেই পরিমাণে বাড়তি রাখি। আর যারা হোলসেলে নিতে চাচ্ছেন কোয়ান্টিটি প্রোডাক্ট বা সবসময় নিয়ে থাকেন দোকানের জন্য, তারা সবসময় চেষ্টা করবেন এই ভিডিওর মাধ্যমে রেট দেখে সরাসরি ফোন দেওয়ার জন্য। তাদের জন্য আরো কিছু ছাড় আছে, প্লাস হলো আরো কিছু ডিসকাউন্ট করে আমরা প্রোডাক্টগুলি ছেড়ে দিব। কারণ আমাদের নিজস্ব ইম্পর্টেন্ট মাল, যার কারণে আমরা রেটটা ছেড়ে মানুষের দু টাকা প্রফিটের মানে আমরা সিস্টেমটা করে দিই। আমরা নিয়ে আসলাম বাথটব, যেটা স্কোয়ার সাইজের। কাস্টমাররা অনেকবার চেষ্টা করেন আমাদের জান যে স্কোয়ার সাইজের, যেমন এই যে একশো বিশ, এই যে একশো বিশ সাইজের যেটা দেওয়া আছে, তো একশো বিশটা আমাদের কাছে যেমন একশো বিশ, এই যে দেখেন এই এদিকে একশো বিশ দেওয়া আছে, তো এটা ছয় বছর বাচ্চাদের প্লাসের জন্য। তো এই বাথটবটা আমরা দিচ্ছি অনলি বারোশো টাকা করে। আর এর বড় যেটা আছে আপনার একশো তিরিশ, সেটা দিচ্ছি আমরা সতেরোশো টাকা করে। তারপরে দেড়শো যেটা আছে, দেড়শো দিচ্ছি আমরা অনলি পঁচিশশো টাকা করে। তো আমাদের বাথটবে কিন্তু চব্বিশ থেকে শুরু করে দেড়শো পর্যন্ত আমাদের কাছে অলমোস্ট স্টক আছে। যারা অনলাইনে বিজনেস করছেন, যাদের বাথটব নিয়ে কাজ করছেন, তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, বাথটব নিয়ে কাজ করতে পারেন। আমরা আর চাইলে আরো কিছু কমায় দিব, আপনাদের সাথে কাজ করেন। আর যারা দোকানের জন্য নিতে চাচ্ছেন হোলসেলে, এই বাথটব স্কোয়ার সাইজটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে কোনো সময় আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। রবিন ভাই দেখেন একটা কার ট্রেন, অনেক একটা সুন্দর ট্রেন, আকর্ষণীয় অনেক সুন্দর ট্রেন।
খুব চমৎকার ভাই এটা
এই ট্রেনটা কিন্তু শুধু ট্রেনের যে কোয়ালিটি এটা না, ট্রেনে কিন্তু ধোঁয়া ছাড়ে।
এটা দোয়া ছাড়বে ভাইয়া।
জি জি, পানি দিলে অলমোস্ট ধোঁয়া ছাড়বে, ব্যাটারি চালিত ট্রেন। আমরা একদম সর্বনিম্ন কম দামে দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা ধোঁয়া চালিত ট্রেন। আমাদের কাছে চার্জার ট্রেনও ছিল, আবার স্টক হবে ইনশাল্লাহ। তো এই ট্রেনের দাম পড়ছে তেরোশো পঞ্চাশ টাকা করে ধোঁয়া সিস্টেম ট্রেন। আমরা নিয়ে আসলাম ব্র্যান্ডিং গেম আরেকটা, যেটা আপনার বাচ্চাদের জন্য ছয় মাস ছয় বছর প্লাস, তো বাচ্চাদের জন্য আকর্ষণীয় প্রোডাক্ট। এটা হলো কাঠের গেম, তো বাচ্চারা এগুলি দিয়ে অনেক সুন্দর করতে পারে। যারা হোলসেলে বাচ্চাদের জন্য ব্র্যান্ডিং গেম চাচ্ছেন তাদের জন্য কিন্তু এগুলো একটা ব্র্যান্ডিং গেম বেস্ট কোয়ালিটি, একদম আমার মোটামুটি কাঠ পাজলের মতন বলা হয়। এগুলি দাম পড়তেছে তিনশো ষাট টাকা করে অনলি, দামও কম, তিনশো ষাট টাকা কাঠ পাজেল। যারা হোলসেল নিতে যাচ্ছেন, কোয়ান্টিটি নিতে যাচ্ছেন তাদের জন্য একটু কিছু ছাড় দিয়ে দিব আমরা, অনলি তিনশো ষাট টাকা করে। আমরা নিয়ে আসলাম অনলাইন ভাইরাল হাঁস, যেটা হলো ভেরি লাভলি লেখা, তো ইলেকট্রিক গোস্ট রিয়াল হাঁস। এই হাঁসটা ডিম দেওয়া আছে তিনটা, কিন্তু একদমই আপডেট আসছে, অনলাইন ভাইরাল আসছে। হাঁসটার দাম পড়তেছে চারশো পঞ্চাশ টাকা অনলি, চারশো পঞ্চাশ টাকা অনলি এই হাঁসটার দাম পড়তেছে। আমরা ভালো একটা পরিমাণ সেল পাচ্ছি, প্লাস হলো ভালো একটা কোয়ালিটি, ভালো একটা সেল করে ভালো একটা প্রফিট করতে পারবেন। আমরা নিয়ে আসলাম ম্যাজিক বই, যেটা হলো আপনার অনেক সুন্দর আকর্ষণীয় লাইটিং সিস্টেম বাচ্চাদের জন্য, যেটা আপনার বাচ্চারা এই যেরকম আঁকার পর যেটা লাইটিং সিস্টেম, ভিতরে লাইট দেওয়া আছে, ব্যাটারি চালিত। তো তো এটা কিন্তু আপনাদের অনেক ড্রয়িং সিস্টেম, ড্রয়িং আঁকবে, আঁকার পর কিন্তু এরকম লাইটিং সিস্টেম হয়ে যাবে, এক একটা এক একটা লাইটিং হবে, ভিতরে পেজ দেওয়া আছে, আর এই কলমটা দিয়ে আঁকবে, যেমন এরকম পেজ দেওয়া থাকে, ভিতরে কলম দিয়ে আঁকা, আঁকার পরে এরকম লাইটিং সিস্টেম জ্বলে, লাইট জ্বললে লাইট হয়ে যায়। তো এটা হলো আপনাদের একদমই নতুন পণ্য, যেটা আপনি বারবার পুষতে পারবেন। প্লাস হলো এটা তিন বছর বাচ্চাদের জন্য হাতে কাজ, মানে হাতে ড্রয়িং করার জন্য কাজে দিবে, বারবার করতে পারবে। এর দাম পড়তেছে অনলি চারশো দশ টাকা করে, অনলি চারশো দশ টাকা। আমরা দিচ্ছি ড্রয়িং বই, যেটা আপনার লাইটিং সিস্টেম, যেটা বারবার ইউজ করতে পারবেন, চারশো দশ টাকা করে। আমাদের কাছে আসছে offroad, offroad metal body car, যেটা আপনাদের অলওয়েজ এই কারটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি, প্লাস হলো মেটাল, প্লাস হলো প্রতিটা দরজা খুলবে, প্লাস তিনটা কালার, চারটা কালার আছে, ব্ল্যাক কালার আছে আপনাদের কাছে, অরেঞ্জ কালার আছে আমাদের কাছে, হোয়াইট কালার আছে আমাদের কাছে। তো তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আল্লাহর রহমতে। তো এই কালারের দাম, এগুলি গাড়ির দাম পড়ছে অনলি আপনার চারশো আশি টাকা। মেটাল বডি কার, সাইজেও বড়, প্লাস হলো ওয়েটফুলও মাল। আমাদের কাছে কিন্তু দেখতে পারবেন অনেক ধরনের মেটাল কার আছে, যেগুলো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে অনেক ধরনের মেটাল কার পাবেন। তো আমাদের কাছে পাবেন মাইক, আমাদের কাছে পাবেন কাউ, আমাদের কাছে পাবেন এলিভেন হাতি। তো আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণ প্রোডাক্ট পাবেন, যেগুলো আপনারা চাইলে অনলাইন অফলাইন দুইটাই সেল করতে পারেন। আমাদের কাছে কিন্তু সব ধরনের প্রোডাক্টই আছে। আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দেওয়ার পর যেগুলি প্রোডাক্ট আপনাদের বলবেন সেগুলি চেষ্টা করবো যে ইনশাআল্লাহ দেওয়ার জন্য। এই গাড়িটার প্রাইস পড়তেছে অনলি আমাদের কাছে চারশো আশি টাকা, মেটাল বডি কার। আমরা নিয়ে আসছি কিন্তু ক্যারেক্টার, যেটা ক্যারেক্টার বাচ্চাদের জন্য, তিন বছর বাচ্চাদের জন্য সুন্দর একটা প্রোডাক্ট। তো ক্যারেক্টার কিন্তু আমাদের কাছে অনেক ধরনের ক্যারেক্টার আছে, আমাদের আগে ভিডিও দেখতে পারবেন, ছয় পিসের, চার পিসের, তিন পিসের, দুই পিসের, সব ধরনের। তো সিঙ্গেল যেগুলো আছে ক্যারেক্টার, এই ক্যারেক্টারের মধ্যে হাল্ক, যেটা হাল্ক, আমাদের হাল্কের আপনি এটা দাম পড়তেছে অনলি একশো চল্লিশ টাকা করে। এটা কিন্তু কোনো দেশি পণ্য না, চাইনিজ পণ্য। আপনার লাইটিং সিস্টেম একশো চল্লিশ টাকা, অনলি একশো চল্লিশ টাকা পার পিস। তো মডেল পাচ্ছেন অনেকগুলা, এই যে মডেল পাচ্ছেন আয়রন ম্যান, হাল্ক, তারপরে এগুলি পাচ্ছেন। তো অনেকগুলো মডেল পাচ্ছেন। তো প্লাস হলো ছোটটা, যেটা ছোটটা আছে এটি পাচ্ছেন আপনি একশো পনেরো টাকা। যারা হোলসেল নিতে যাচ্ছেন একশো পনেরো টাকা পাচ্ছেন। তো এটার মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে, পনেরো থেকে বিশটা কোয়ালিটি আছে। তো আমাদের কাছে এই ক্যাটাগরির মধ্যে অনেক জাত আছে ক্যাটাগরি আল্লাহর রহমতে, তো আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। তো এটা পড়তেছে আপনি একশো চল্লিশ টাকা, আর ছোটটা পড়তেছে একশো পনেরো টাকা। আপনারা চাইলে কোয়ান্টিটি প্রোডাক্ট নিতে পারেন ইনশাআল্লাহ। আমরা নিয়ে আসলাম কিন্তু অনেক মডেলের গাড়ি, যেগুলো ল্যাম্বরগিনি, ট্রাক্টর, রেঞ্জ রোভার। হ্যাঁ, আপনার গাড়ির মধ্যে শেষ নাই, কিন্তু অনেক ধরনের গাড়ি আছে যেটা আপনারা চাইলে অনেক মেটাল বডি গাড়ি, ওয়েটফুল গাড়ি, প্রতিটা গাড়ি কিন্তু ওয়েটফুল। যেগুলো যে রেঞ্জ রোভার আছে, ল্যাম্বরগিনি স্টাইলের গাড়ি আছে, নর্মাল কার আছে, টয়োটা আছে, ট্রাক আছে। তো সব ধরনের গাড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মেটাল বডি গাড়ি, স্প্রিং চালিত, প্লাস স্প্রিং চালিত। প্লাস হলো আরেকটা কথা হলো, সবাই বলেন গেট খুলে নাকি? হ্যাঁ, অবশ্যই গেট খুলে, কিন্তু যেটা যে কাজের গেট খুলে। তো এটি প্রতিটা প্রোডাক্টের এক একটা প্রোডাক্ট না, আমি এদিকে সব ধরনের প্রোডাক্ট, সব ধরনের মডেল এক দামে দিচ্ছি, যেটা হলো একশো নব্বই টাকা। এই মেটাল বডি গাড়ি যদি কেউ একশো নব্বই টাকার মধ্যে, আমরাই একমাত্র মিম প্রোডাক্টে দিচ্ছি একশো নব্বই টাকা। যেটা নেন একশো নব্বই টাকা। আমাদের কাছে ইউজ কোয়ান্টিটি আছে। মেটাল বডি গাড়ি নিয়ে যারা কাজ করতে যাচ্ছেন একশো নব্বই টাকার মধ্যে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর model, Lamborghini, Range Rover, Hummer, tractor সব ধরনের পাচ্ছেন অনলি একশো নব্বই টাকা। সাইজটা হলো আপনারা সাইজ পাচ্ছেন চার ইঞ্চি, চার চার ইঞ্চি সাইজ পাচ্ছেন, কোয়ালিটি ভালো, মেটাল বডি। আমরা নিয়ে আসলাম একটা পাল্লা জেন্ডিং কাজ করে গেম, যেটা তিন বছর প্লাস, যেটা আপনার শিক্ষণীয়, যেটা এক দুই থেকে শুরু করে চার পাঁচ দেওয়া আছে, যেগুলো আপনার প্রতিটা এই ব্যাঙের ছাতাগুলো, যেগুলো প্রতিটা চার পিস তিন পিস দিয়ে এগুলো আকর্ষণীয় করতে পারবে। যারা শিক্ষণীয় কাজ করতেছেন, যারা শিক্ষণীয় নিয়ে অনলাইনে কাজ করতেছেন, প্লাস হলো হোলসেলে দোকানে কাজ করতে যাচ্ছেন, বাচ্চাদের জন্য নিতে যাচ্ছেন, আর যারা বাসায় খোঁচা টাইপের বাসার জন্য শিক্ষণীয় বাচ্চার জন্য নিতে যাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি এটা কোয়ালিটি ফুল, যেটা দাম পড়তেছে চারশো আশি টাকা অনলি, অনলি চারশো আশি টাকা হোলসেল প্রাইস, যেটা আপনারা চাইলে অনেক অল্প মূল্যে ভালো কোয়ালিটি পণ্য নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু অনেক ধরনের কাঠ পাজল আছে, যেটা হলো আপনাদের এই যে কাঠ পাজল কাঠের তৈরি, পুরোটি কাঠের তৈরি, এই দেখেন কিচ্ছু হবে না। বাচ্চাদের জন্য এই কাঠ পাজলটা কিন্তু মিলানোর জন্য, যারা কাঠ পাজলের কাজ করতেছেন, যারা কাঠ পাজল বাচ্চাদের শেখানোর জন্য দিচ্ছেন, এই কাঠ পাজলের দাম পড়তেছে অনলি বিয়াল্লিশ টাকা, অনলি বিয়াল্লিশ টাকা। কাঠ পাজল মডেল আছে ভাই, ইউজ পরিমাণ মডেল আছে। তো এটা এটা বিয়াল্লিশ টাকা। এটা পড়তেছে কাঠ পাজল ওর থেকে অনেক বড় সাইজ, এটা পড়তেছে আমরা বেচতেছি আশি টাকা, অনলি আশি টাকা। তো আরো বড় আছে, এক সাইজ বড়, এটা পড়তেছে আপনার একশো পাঁচ টাকা, এটা পড়তেছে একশো পাঁচ টাকা। এর মধ্যে প্রায় দশ পনেরোটা মডেল আছে একশো পাঁচ টাকা করে। তো তারপরে আছে আপনাদের কাছে এক দুই তিন, এই ফ্রুট, এটি, তারপর এটি নাম্বার, এই চারটা প্রোডাক্ট দেওয়া আছে, কোয়ালিটি দেওয়া আছে হাই রেঞ্জের কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এটা দাম পড়তেছে অনলি দুইশো নব্বই টাকা করে, অনলি দুইশো নব্বই টাকা। প্লাস হলো আমরা আবার নিয়ে আসছি জেলা প্লাস বিভাগ, যারা এই জেলা প্লাস বিভাগ, এটার মধ্যে কিন্তু বাংলাও আছে, এটার মধ্যে ইংলিশও আছে, প্লাস এটা বাংলা ইংলিশ দুইটাই আছে উভয়। তো এটা দাম পড়তেছে আপনার চারশো আশি টাকা চাচের, একদমই চাচের চারশো আশি টাকা করে, চাইলে উঠাতে পারবেন। প্লাস হলো এটা হলো ফোমের, প্লাস হলো হার্ড ফোমের। তো এটা দাম পড়তেছে অনলি একশো চল্লিশ টাকা করে। আপনারা বাসার জন্য নিতে পারেন একশো চল্লিশ টাকা করে, হোলসেল পাইকারি যেদিকে বলেন সেদিকে সেল করতে পারবেন একশো চল্লিশ টাকা করে অনলি। এটা হলো আপনার, এটা হলো টুল কার, যেটা হলো টুল সেট কার, ডাইকাস্টের বলা হয়। এই কারটা কিন্তু দুই ধরনের কার আছে, যাতে বর্তমানে কিন্তু অনলাইন ভাইরাল কার কিন্তু এটাও আমাদের কাছে আছে। এই কারটাও আছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা প্যাকেটে যেটা আছে এটা পড়বে পাঁচশো টাকা করে। তা আমাদের যার যেটা প্রয়োজন সেটা আমরা দিচ্ছি। প্লাস হলো এদিকে কিন্তু আরো গাড়ি আছে দেখতে পারবেন, এটা কিন্তু পাঁচশো টাকা পড়তেছে। আবার এই কার্ডটা কার আছে, জিয়ান কোম্পানি বানিয়েছে, সেম বলতে গেলে এটা চায়না, এটা দেশি প্রোডাক্ট, কিন্তু কোয়ালিটি হলো এটা ফুড গ্রেড, এটা ফুড গ্রেড ছাড়া। তো এটা আমরা দিচ্ছি অনলি তিনশো টাকা করে। আর এটা পড়তেছে তিনশো পঞ্চাশ টাকা করে টুল কার্ড, যেটার মধ্যে আপনি চার ধরনের কার পাচ্ছেন, যেটা পাচ্ছেন ডাইকাস্ট, যেটা ডাইকাস্ট কোম্পানির মোটামুটি ভালো কোয়ালিটির প্রোডাক্ট, ফুড গ্রেড। আমরা নিয়ে আসলাম মিরাক্কেল। এর মিরাক্কেলটা কিন্তু অনেক ভাইরাল একটা পণ্য, প্লাস হলো অনেক একটা আকর্ষণীয় পণ্য। এই মিরাক্কেল বক্স প্লাস হলো ব্যাটারি চালিত, এটা কিন্তু একদমই ব্যাটারি চালিত মিরাক্কেলটা। এটা বাচ্চাদের শেখানোর জন্য, ব্র্যান্ডের জন্য, বাচ্চাদের আকর্ষণীয় প্লাস সবই কাজ করে। এটা তিন বছর চার বছর প্লাস বাচ্চাদের জন্য একশো এক পিস আছে অনলি, একশো এক পিস থাকে। এটা বাচ্চারা ফিটিং করতে পারে, ভিতরে ক্যাটালগ দেওয়া আছে, সব দেওয়া আছে। দাম পড়ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা মিরাক্কেল, ব্যাটারি চালিত, একদম কম মূল্যে, হোলসেল প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। আজকে আমরা মিম ট্রেডার্সের অনেকগুলো আইটেম দেখাইছি, যেগুলো আপনার চাইনা চাইনিজ পণ্য, যেগুলো অনলাইন ভাইরাল, অফলাইন সবই সেল করতে পারবেন হোলসেল প্রাইসে। যারা অনলাইনে কাজ করছেন নতুন উদ্যোক্তা, তারা আমাদের সাথে আইসা যোগাযোগ করতে পারবেন। আমাদের toys আইটেম কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে, যেগুলো আমরা আজকে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট দেখাতে পারিনি সময়ের কারণে সাপেক্ষে। তো চেষ্টা করি সবসময় আপনাদের একটা ভালো একটা পণ্য দেওয়ার, ভাইরাল একটা প্রোডাক্ট দেওয়ার, যেটা আপনারা সবসময় নিয়ে সেল করে ভালো একটা প্রফিট করতে পারবেন। যারা অনলাইনে কাজ করছেন আমাদের থেকে, তারা আমাদের রেগুলার পণ্য নিচ্ছেন, রেগুলার সেল করছেন, রেগুলার প্রফিট পাচ্ছেন ইনশাআল্লাহ। তো আপনাদের সবসময় আমাদের একটা চেষ্টা থাকে যে ভালো একটা পণ্য দেওয়া আর ভালো একটা রেট দেওয়া। তো সবসময় আমি আরেকবার বলে দিচ্ছি যে আমরা কখনোই কোনো কন্ডিশনে প্রোডাক্ট দেই না, আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টও দিই না। আমাদের সিস্টেমটা হলো এমন, আপনার যে কোনো পণ্য, একটা পণ্য হলেও আমাদের থেকে যদি দুইশো টাকা দাম হয়, সেটা আমাদের থেকে ফার্স্টে পেমেন্ট করতে হয়, দেন আমাদের কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে দিই। আর আমাদের চেষ্টা থাকে সবসময় যে কোনো পণ্য যাওয়ার পর যদি কোনো ধরনের কোনো ত্রুটি থাকে বা কোনো ধরনের কোনো সমস্যা হয়, আল্লাহ না করুক, সেটা আমরা চেঞ্জ করার ব্যবস্থা করে দিই। আমাদের সাথে সবসময় এই মিম ট্রেডার্সের রবিন ভাইয়ের মাধ্যমে ভিডিও দেওয়া হয়, আর চেষ্টা থাকে সবসময় যে ভালো একটা পণ্য দেওয়া, ভালো একটা কোয়ালিটি দেওয়া, প্লাস হলো ভালো মানের আপনাদের মানে ভালোভাবে সার্ভিস দেওয়া। এটাই হলো আমাদের মিম ট্রেডার্সের একটা ভালো একটা চেষ্টা থাকে।